Wallmate ভালো, এটা আপনার ফাইবার উপরে নির্ভর করে যে ওই ফাইবারটা কেমন, সেই ক্ষেত্রে আপনার wallmate চেনা যাবে যে ওই ওয়ালমেটটা কেমন, ধরেই বুঝতে পারবে।
দৈনিক এখানে কত টাকার বেচা কেনা হয়?
নয় দশ হাজার টাকা আসে প্রতিদিন। যেমন এই সাইজ আছে আট বারো, ওটা আমাদের দেড়শো টাকা। আর আরেকটা আছে ছয় আট, ওইটা হলো একশো বিশ। আরেকটা আছে হলো ছয় চার, ওটা হলো সত্তর টাকা। এই রিজনেবল, হ্যাঁ, সাইজের উপরে আপনার দামটা নির্ধারণ করে। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা বানাই, ওইখান থেকে নিয়ে এসে এখানে বিক্রি করি। আমাদের আরও কিছু দোকান আছে সামনে, ওগুলাতে সেম ক্যাটাগরি ফ্রেমই আছে আমাদের।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কত টাকা থেকে কত টাকার wallmate পাওয়া যায়?
আমাদের এখানে সর্বোচ্চ আপনার তিনশো থেকে আর সর্বনিম্ন সত্তর টাকা পর্যন্ত wallmate পাওয়া যায়। এখানে রিজনেবল প্রাইসের ভিত্তিতে এই সব পাওয়া যায় আমাদের এখানে পাওয়া যাচ্ছে, কেননা আমাদের এখানে কস্টিং কম, আর এখানে আমাদের দোকান নিজস্ব ব্যবসা করি, আর এখানে আপনার দোকান ভাড়া লাগে না, ওরকম শোরুমে না, আর কম দামের ভিতরে, এই কারণে আমরা সেল করতে পারি। হ্যাঁ, আবার বড় বড় শোরুমে অনেক বেশি দাম হয়, সেক্ষেত্রে আমাদের আমাদের এখানে ফুটপাতে দোকান না, এখানে কম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিতে পারি। সবাই আবার বড় বড় শোরুমে wallmate কিনতে পারে না, এখানে কম দামের ভিতরে পায়, এই কারণে সবাই নিউ মার্কেটে আসে ওয়ালমেটের জন্য কমের ভিতরে। এটা আমাদের বানানোর উপরে আমাদের মালিক নির্ধারণ করে দেয় যে এই দামটা এত করে বিক্রি করতে হবে। এটা হলো আমাদের wallmate ফ্রেমের ব্যবসা আর কি। যেমন আপনার এইগুলো ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের wallmate থাকে না, এরকম আপনার সাইজ অনুযায়ী সব ধরনের wallmate পাওয়া যায় আমার কাছে। এটা হ্যাঁ, বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে আমরা করি আর কি। ছোট বড় সাইজ সব ধরনেরই আছে আমাদের wallmate. এই ব্যবসার সাথে আমরা জড়িত হয়েছি অনেক অনেক বছর আগে। যেমন অনেকে ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের দেওয়ালে ইয়া লাগায়, সেভাবে আমরা ফ্রেম আকারে এই জিনিসটা তৈরি করি। এই আপনার ফাইবারের দ্বারা এটা তৈরি করা হয়েছে, আর উপরে গ্লাস দেওয়া হয়েছে। বিভিন্ন কোয়ালিটির আমাদের ফ্রেম আছে, ওই হিসাবে আমরা wallmate তৈরি করেছি।